বেলা করে ঘুম থেকে উঠেও যদি আপনি দেখেন আপনার জন্য পদে পদে খাবার রেডি, তাহলে বুঝবেন এটা একমাত্র সম্ভব আপনার মা বাবার এখানে, আর কোথাও এটা সম্ভব না। নিজের সংসারে সম্ভব না, শ্বশুরবাড়িতেও সম্ভব না। নিজের সংসারে তো নিজেকেই করতে হয়, সকাল সকাল উঠতে হবে, রান্নাবান্না করতে হবে, জামাইরে খাওয়াইতে হবে, জামাইয়ের খাবার রেডি করে দিতে হবে, তারপর গিয়ে ভাই আপনার খাইতে হবে। শ্বশুরবাড়িতে গেলেও সেম, অনেক সকাল সকাল উঠতে হবে, ওঠার পর ঘরে কাজ টাজ করতে হবে, রান্না করতে হবে, শাশুড়ির সাথে হাতে হাত লাগাইতে হবে, তারপর বড়রা খাবে টাবে, তারপর গিয়ে আপনি খাইতে পারবেন। কিন্তু যেখানে আপনাকে কিছুই করতে হবে না, আপনি অনেক বেলা করে উঠতে পারবেন, ঘুম ইচ্ছা মতো, মানে ইচ্ছা মতো ঘুম দিয়ে তারপর হচ্ছে উঠবেন, ফ্রেশ হবেন, দেখবেন আপনার জন্য সব খাবার রেডি। এটা একমাত্র একটা মেয়ের মেয়ের পক্ষে সম্ভব, শুধুমাত্র তার মা বাবার এখানে। যাই হোক, খাওয়া দাওয়া করার পর এখন আমরা হচ্ছে যে বের হয়েছি, আমি আর আমার হাজব্যান্ড যাবো হচ্ছে গাঙ্গিনা পাড়, আমাদের কিছু কেনাকাটা আছে এগুলো করার জন্য। এখন আমি বাইরে অপেক্ষা করতেছি। আমরা যে বাসাটা থাকি এখানে হচ্ছে নিচে গ্যারেজ আছে, এখানে আর কি ওর গাড়িটা রাখে, ও গাড়ি বের করতেছে, ও বের করতে করতে আমি এখানে দাঁড়ায় আছি, দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে একটু ভিডিও টিডিও করলাম। এখন আসছি আমরা রামিসাতে, এটা হচ্ছে সূচনা সেন্টার পয়েন্টে নিচতলাতে দ্বিতীয় দোকানটায়। এখান থেকে আমরা একটা শাড়ি নিছি, দুই তিন দিন পরে হচ্ছে আমরা বাড়িতে যাব, আমার শ্বশুর বাড়িতে যাব, একটা বিয়ে আছে আর কি। তো এই বিয়ের জন্য আমরা গিফট কিনতে আসছি আর কি, তো গিফট হিসেবে আমরা শাড়ি কিনছি। আর এখন আছি আমরা অ্যাপেক্সে, এখান থেকে ও হচ্ছে যে লোফার কিনবে। এর আগে হচ্ছে যে আমরা বাটাতে গেছিলাম, ওইখান থেকে হচ্ছে যে ওর পছন্দ মতো পায় নাই, এখন আমরা অ্যাপেক্সে গিয়ে পাইছি, ওর পছন্দ হয়েছে। আমাদের কেনাকাটা কমপ্লিট, আরও কিছু কেনাকাটা করছি, সব কিছু আমি ত্রিশাল যাওয়ার পর আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আসছি আমরা পার্কে, এখান থেকে হচ্ছে যে আমরা একটা কফি স্মুদি খাবো। এই স্মুদিটা হচ্ছে যে পার্কে চার নাম্বার না পাঁচ নাম্বার স্টলটা, স্টল নংটা আমার মনে নাই, মানে একদম কর্নার দিকে যেটা আর কি, এই স্টলটা থেকে খাই আমরা, এটা প্রায়ই খাই। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা তো জানেনই যে এই কফি স্মুদিটা আমি ও আমরা দুইজনে অনেক পছন্দ করি, আমাদের দুজনের কাছে এটা অনেক ভালো লাগে। এটা একশো দশ টাকা করে নেয়। যারা মানে কোল্ড ড্রিঙ্কস খাইতে পছন্দ করেন তারা একবার হলেও এটা খাবেন, আশা করি ভালো লাগবে। এখন একটা মেলা হইতেছে দেখলাম, বহুমুখী পাটজাত পণ্য মেলা। তো ও বলতে আমরা মানে বের হয়ে পড়তাম আর কি, এখন বের হয়ে যেতাম আমরা এখন। পরে বললাম আচ্ছা ঠিক আছে যাই চলো, আসলাম। আমরা একদম দুপুরবেলা গেছি তো, তখন হচ্ছে যত মানুষ টানুষ ছিল না। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। এই মেলাটা থাকবে হচ্ছে বারো তারিখ পর্যন্ত। আর এই ব্যাগটা দেখতেছিল ও, ব্যাগটার দাম চাইতেছিল আড়াইশো টাকা করে। তো ও আমারে বলতেছিল এই ব্যাগটা নেওয়ার জন্য, কিন্তু আমি নেই নাই, কারণ ব্যাগটা আমারও পছন্দ হয়েছে, সুন্দর লাগছে, কিন্তু নেই নাই হচ্ছে মানে আমার প্রয়োজন নাই, এর জন্য আমি আর নেই নাই। আর আমি এমনিতেও আজকে একটা ব্যাগ কিনছি, আমি হচ্ছে যে বাসায় গিয়ে তারপর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই স্টলের জিনিসগুলো এত সুন্দর, আমার অনেক ভালো লাগছে এই স্টলের জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। আপনারা যারা পাটের জিনিস পছন্দ করেন, ঘর সাজানোর জিনিস পছন্দ করেন, তারা হচ্ছে যে এই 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 শপটাতে যাবেন। বাসায় আসছে এখন, ভাই হচ্ছে যে দুইটা মিন্ট স্প্রাইট আনতে বলছিল, এটা দিয়ে ভাই একটা ড্রিঙ্কস বানাইছে।
মানে ও বিট লবণ টবণ আরও কী কী জানি দিছে, লেবু এগুলা দিয়া ফ্রিজে জল টল দিয়া মিক্সড করে এটা বানায়, খুবই মজা হয় এটা খাইতে। আমার আর আমার হাজব্যান্ডের জন্য বানাইছে, বানায় আমাদেরকে দিল, এই যে আমরা খাইলাম। তারপর আর কিছু রেকর্ড করা হয়েছে না, এটা একদম রাত্রেবেলা। বর্ষা তার জিজুর জন্য প্লেট রেডি করছে, রুটি, ডিম ভাজি আর হচ্ছে যে মাংস, এগুলাই হচ্ছে রাত্রের খাবার।